যারা মজলুম তাদের জন্য দোয়া করার চেয়ে যারা জালিম রয়েছেন তাদের বিরুদ্ধে বদদোয়া করা অনেক অনেক জরুরি এবং এটাই সঠিক পদ্ধতি। দোয়া না করলেও চলবে, কিন্তু বদদোয়া বাদ দেওয়া যাবে না। মজলুম প্রতিটি ঘাত প্রতিঘাতের সওয়াব পাবেন, এমনিই পাবেন। দুনিয়ার একজন মানুষও যদি মজলুমের জন্য দোয়া না করেন তবুও সওয়াব পাবেন তিনি। সুতরাং জালিমের বিরুদ্ধে টু শব্দ উচ্চারণ না করে শুধু মজলুমের জন্য দোয়া করার কোনো অর্থ আছে বলে আমি মনে করি না। মজলুমের আত্মা তখনই শান্তি পাবে যখন আমরা জালিমের বিরুদ্ধে সোচ্চার হব, জালিমকে জালিম হিসেবে জানবো এবং জালিম থেকে নিজেদের সম্পর্ক ছেদ করব। জালিমদের বিরুদ্ধে আমরা আমাদের আঙ্গুল তুলে কথা বলাটাই হচ্ছে মজলুমের পক্ষ অবলম্বন করা, এটা বুঝতে পারবো। জালিমকে জালিমের জায়গায় রেখে নিজেকে কমফোর্ট জোনে এনে মজলুমের জন্য মায়া দেখানো হচ্ছে মাছের মার পুত্র শোকের মতো অবস্থা। আজ চারদিকে এমন বেশি মানুষদেরকেই দেখতে পাই যারা জালিমদের ব্যাপারে মুখে কুলুপ এঁটে বসে আছেন বা বসে থাকেন, অন্যদিকে মজলুমের আঘাত শুকানোর দোয়া করে নিজের দায় মুক্তি দেখানোর চেষ্টা করেন। এই শ্রেণীটাই জালিমদের ভিন্নভাবে সংহত করার চেষ্টা করছে। আল্লাহ আমাদেরকে জালিমদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন, আমিন।